এখন আবার শুনতেছি সরকারিভাবে প্রজ্ঞাপন জারি করতেছে করোনার মহাঢেউ, মানে এটা করোনার মহাঢেউ নাই, বিএনপি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম নিতেছে, আন্দোলন করতেছে খালেদা জিয়াকে বিশেষ বিদেশে পাঠানোর জন্য।
এই
একজন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিনী, তার মতো একজন আপসীর নেত্রী, তাকে নিয়ে আপনাদের এত নোংরা রাজনীতি করার দরকার নাই। দেশের নাগরিক হিসেবে মনে করি যে তাকে সসম্মানে আপনাদের বিদেশে যাওয়া দেওয়া উচিত। আপনারা আজকে যখনই বিএনপি আন্দোলনের নামে, বিরোধী দলরা আন্দোলনের নামে, তখন করোনার ঢেউ চলে আসে। আর যখন আপনাদের প্রোগ্রাম করেন, আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রাম করেন, জন্মবার্ষিকী করেন, তখন কোনো করোনার ঢেউ বাংলাদেশে থাকে না। এইগুলো আমরা বুঝি। আপনাদের এই অপরাজনীতি এখনো সময় আছে বন্ধ করেন। যদি বন্ধ না করেন তাহলে পরিণাম খুব ভয়াবহ হবে, কারণ সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আফগানিস্তানে দেখেন নাই, বিমানের পাখা ধরে যাইতে পারে নাই। আমি তো মনে করি যারা বড় বড় নেতা তারা টিকিট কেটে রাখছে, তারা চলে যাবে। আমি চিন্তা করি আজকে যারা আপনাদেরকে হুকুমদাতা, যে ভাইরা আজকে আমাদের ছাত্রলীগ যুবলীগের যে ভাইরা ভাই হুকুমে কাজ করতেছেন, আপনারা কোথায় যাবেন? পালানোর জায়গা পাবেন না। সবাই বাংলার মানুষ চুপ করে বসে থাকবে না। দেয়ালে পিঠ থেকে গেলে এত জায়গা থাকে না, থাকে তখন তো সামনেই যেতে হবে। এখন ঘরে পাঁচটা সন্তান থাকে, যেটা খারাপ সন্তান থাকে, বাবা মা কিন্তু অভিশাপ দেয়, অভিশাপ দেয় না? গর্ভধারণ করে, গর্ভধারিণী মা অভিশাপ দেয় খারাপ সন্তানের জন্য। এখন আপনি আমাদের ভাই হইলেও আপনার এই অপকর্মের জন্য আমাদের আর কিছু করার থাকবে না। বাংলার জনগণ আপনাদের ক্ষমা করবে না। আপনারা যেই পরিমাণ নির্যাতন চালাচ্ছেন, যেই পরিমাণ ধর্ষণ, লুট, চাঁদাবাজি, টেন্ডারবাজি।
তৌফিক ভাই, এই প্যাকেটগুলো একটু রেডি করতে দিবেন।
সেদিনকার গাড়িতে আসতেছি, এক আঙ্কেল বলতেছে আমি একটা বাড়ি উঠাবো।
দিয়ে দেবো। প্রোগ্রাম শেষ না প্রায়? দিয়ে দেবো।
হুম, দিয়ে দেবো, দিয়ে দেবো।
একজনের সাথে একজন পাশে একজনের সাথে বলতেছে যে আজকে ছাত্রলীগরা আমার কাছে দুই লাখ টাকা দাবি করে মিষ্টি খাওয়ার জন্য।
প্রোগ্রাম তো শেষ, দিয়ে দিলেই মনে হয় ভালো হয়। মামু বাইরে দিবেন,
এর মধ্যে দিয়ে দিব, মধ্যে মধ্যে দিয়ে দেবো।
আরে ভাই, কোন সাইজের মিষ্টি খাবেন যে দুই লাখ টাকা মিষ্টি খেতে লাগবে? এই মিষ্টির সাইজগুলো কত বড়, কষ্ট হয়।
শেষ হয়ে দিয়ে দেবেন।
আজকে স্বাধীন দেশে একজন স্বাধীন দেশে একজন নাগরিক সে বাড়ি উঠাইবে, সেখানে দুই লাখ টাকা মিষ্টি খাইতে লাগবে। আমরা খুব তাড়াতাড়ি, আমরা আশাবাদী ডাকসুর সদ্য সাবেক ভিপি নুরুল হক নূর ভাইয়ের নেতৃত্বে এবং গণ অধিকার পরিষদের সদস্য তার নেতৃত্বে এদেশের মানুষ, আঠারো কোটি মানুষ মুক্তি পাবে।
আসি ভাই।
এই আন্দোলন সংগ্রামে আমরা সবাই অংশগ্রহণ করবো এবং আমাদের সবাইকে যার যার জায়গা থেকে আমাদের এই দাওয়াতটা পৌঁছে দিবে।
ঠিক
আমাদের সাথে যুক্ত হওয়ার লিঙ্কটা পাচ্ছে না যে কিভাবে যুক্ত হবে, কোন ওয়েতে যুক্ত হবে।
ঠিক
অনেকে আছে, আপনি একটু খোঁজেন, আপনার আশেপাশে কোনো ভাই আছে যে আমাদের সংগঠন করবে, কিন্তু সে কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না।
ঠিক।
যেন আমাদের কাজ হবে।
ফুল পাইতেছে না, রাস্তা পাইতেছে না, কারে ধরবে, কার সাথে বলবে?
হুমায়ুন ভাই, আমি ওই যে পোস্ট করছি ফেসবুকে, হে আমারে আমার সেম অবস্থা,
এই যে দেখেন প্রমাণ তার সামনে, প্রমাণ তার সামনে, সে খুঁজে পাচ্ছিল না। আজকে আমাদের সাথে যুক্ত হয়ে এখানে সে একজন ব্যবসায়ী, আজকে সে যুক্ত হইয়া তার হয়তো ওই ব্যবসা কিন্তু বন্ধ করে এখানে আসতে হয়েছে।
যে ওই একজন আছে পাশে।
তাহলে দেখেন কতটুকু ভালোবাসা এই একজন, সে ব্যবসায়ী, ঠিক আছে, কতটুকু ভালোবাসা মানুষ এই দেশকে ভালোবাসে। আমরা বাঙালি জাতি, আমরা ভালোবাসার জাতি, আমরা কিন্তু খুবই ভ্রাতৃত্ব বন্ধন, আমাদের মধ্যে কিন্তু ভ্রাতৃত্ব একটা বন্ধন বা মায়ার জিনিসটা বেশি কাজ করে।
ঠিক
দেখেন বাহিরের কান্ট্রিতে হয় কি, ছেলে মায়ের চেনে না, মায়ের ছেলের চেনে না, আমাদের দেশে কিন্তু সেটা হয় না।
ঠিক ঠিক।
আমাদের কিন্তু আবেগপ্রবণ একটা জাতি।
আমরা মা ও মাটিকে ভালোবাসতে জানি এবং ইনশাল্লাহ এই ভালোবাসাই আমাদের বিজয় নিয়ে আসবে ইনশাল্লাহ।
ঠিক। ইনশাআল্লাহ।
যাই হোক, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বিশেষ করে আবারও ধন্যবাদ জানাই আজকের এই এত সুন্দর প্রোগ্রাম আয়োজন করার জন্য আমাদের বিশেষ করে রাজু ভাই।